লাস্ট আমরা যখন আমাদের কুমিরগুলার ভিডিও করি তখন আপনাদের প্রপার দেখাইতে পারি নাই কুমিরগুলারে, কারণ হচ্ছে ওদের ট্যাঙ্কটা যেহেতু রোদ্রের উপরে থাকে এই জন্য অ্যালগি জমে যায়। প্রতি 2-3 দিন পর পরেই আমাদের হচ্ছে ওদের ট্যাঙ্কটারে ক্লিয়ার করে দিতে হয়। এবার অনেক দিন হয়েছে আমরা আমাদের ট্যাঙ্কটারে ক্লিয়ার করতেছিলাম না, তো আজকে ভাবলাম যে অ্যালিগেটর গার্ডটার ট্যাঙ্কটারে একটু ক্লিয়ার করে দেই, ও ওদের সাইজ কিরকম হয়েছে এটার একটা আপনাদের ধারণা দেই। যেই কথা সেই কাজ, আমি আর শুভ কাজে লেগে যাই একটু ওদেরকে ধরে দেখানোর জন্য। এর মাঝখানে যে এত অদ্ভুত একটা ঘটনা ঘটবে আমি সত্যিই বিশ্বাস করতে পারতেছিলাম না। যখনই আমরা হচ্ছে অ্যালিগেটর গার্ডটারে ধরার চেষ্টা করি তখন ও আমাদের নেট ছিঁড়ে বের হয়ে যায়। জাস্ট একটু দেখেন ও নেটটার অবস্থা কি করছে। সাধারণত এই মাছগুলা খুবই শক্তিশালী হয়ে থাকে, এটা হচ্ছে তার একটা প্রমাণ। জাস্ট একটু দেখেন ও নেটটারে কি করছে। এই সেম কাজটা যদি ও কোনো মানুষের সাথে করে তাহলে ওই মানুষটার কি হতে পারে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, ও কখনোই আমাদেরকে অ্যাটাক করে নাই এই পর্যন্ত, ইনশাল্লাহ ভবিষ্যতে ওরা কখনো আমাদের এইভাবে অ্যাটাক করবে না। যাই হোক, আমরা অলরেডি পানি ছেড়ে দিছি। দেখেন এই দিক দিয়ে হচ্ছে আমাদের পানিগুলা বের হয়ে যাইতেছে। যদিও আমরা এই পানিগুলারে কখনোই ওয়েস্ট করি না, এই পানিগুলারে আমরা পুনরায় হচ্ছে আমাদের গাছগুলাতে ইউজ করি, কারণ হচ্ছে নর্মাল পানি চাইতে এই পানির গুণাবলী অনেক গুণ বেশি। হয়তোবা এর ভিতরে কি আছে আপনারা খুব ভালোভাবেই জানেন। দেখেন কি পরিমাণ অ্যালগি এই পানিতে থাকে, আর এই অ্যালগিযুক্ত পানি হচ্ছে গাছের জন্য অনেক বেশি উপকারী। সেই জন্য আমরা আর এই পানিগুলারে কখনোই ফেলি না, এই পানিগুলা ইউজ করি হচ্ছে আমাদের গাছের জন্য। এদিকে মোটামুটি আমাদের ট্যাঙ্কের পানি শেষ হয়ে গেছে। দেখেন আমাদের কুমির দুইটা এখানে হচ্ছে হাঁটাচলা করতেছে, সাথে হচ্ছে আমাদের একটা সাকার ফিশও আছে। যদি ওই সাকার ফিশটা হচ্ছে আমরা রাখছি এইখানে যত অ্যালগি হবে এইগুলা খেয়ে ফেলার জন্য, কারণ আমি আগেই বলছি যে আমাদের এই ট্যাঙ্কে হচ্ছে প্রচুর পরিমাণ রৌদ্র পড়ে, যার কারণে হচ্ছে পানিগুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই সাকার ফিশটা রাখার পর থেকে আমি একটা ব্যাপার নোটিস করছি, যেখানে আমরা হচ্ছে 5 দিনে পানি চেঞ্জ করতাম সেইখানে হয়তোবা আমরা এক সপ্তাহ পানিটারে রাখতে পারি। লাস্ট 2-3 বার আমরা যখন পানি চেঞ্জ করছি তখন হচ্ছে আমরা এই ট্যাঙ্কটারে পরিষ্কার করি নাই অত ভালোভাবে, এই জন্য হচ্ছে আমরা এবার সুন্দর করে পরিষ্কার করে দিতেছি যাতে করে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন আমাদের কুমিরগুলারে। এইবারে আমরা একটা ব্যাপার নোটিস করলাম, আমাদের কুমিরগুলারে আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার কারণে দেখতে পারতেছি যে মাছগুলো অনেক তাড়াতাড়ি অনেক বড় সাইজের হয়ে যাইতেছে, যেটা কিনা এর আগে আমাদের সাথে হয় নাই। এইবার ওদের পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়ার একটা কারণ হচ্ছে আমরা চাইতেছিলাম যে এই মাছগুলারে আমরা যত বড় করতে পারি তত বড়ই করবো ইনশাল্লাহ। যদিও আলহামদুলিল্লাহ এখনই মোটামুটি ওদের সাইজ যেই পরিমাণ হয়ে গেছে আমরা আশাই করতে পারি না যে এত কম দিনে এত তাড়াতাড়ি ওরা এত বড় হয়ে যাবে। দুইটা মাছই আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ আছে, যদিও আমরা একটা মাছরে এখন পর্যন্ত হচ্ছে টেম করতে পারছি, আরেকটা মাছরে এখন পর্যন্ত টেম করতে পারি নাই। আশা করি ওইটাও খুব শীঘ্রই আমাদের কাছে টেম হয়ে যাবে। অ্যালিগেটর গার যখন টেম হয় তখন আরো সুন্দর লাগে ওদের ভিডিও। এর কারণ হচ্ছে তখন ওরা মানুষের ভয় পায় না, ওরা মানুষের হাতে আইসা খাবার খায়। ওই দৃশ্যগুলো আশা করি খুব শীঘ্রই আপনাদের আমরা দেখাতে পারবো। যাই হোক, ওদের পানি ক্লিয়ার করা শেষ হয়ে গেছে, এখন শুধু ফিনিশিং একটা ধোয়া দেওয়া বাকি আছে, যেটা হচ্ছে এখন দেওয়া হইতাছে। দেখেন পানি মোটামুটি ক্লিয়ার, আর ওরা কত সুন্দর দেখেন। এই মাছের ট্যাঙ্ক পরিষ্কার করার সময় একটা বড় অ্যাডভান্টেজ থাকে হচ্ছে ওদেরকে চাইলেই আমরা অল্প একটু পানির ভিতরে সার্ভাইভ করাইতে পারি। যাই হোক, সুন্দরভাবে আমাদের ট্যাঙ্কটারে ক্লিন করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে পানি রিজার্ভ করার পালা। শুভ সুন্দর করে হচ্ছে পানি রিজার্ভ করে দিতেছে। নতুন পানির ভিতরে মাছগুলারে দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল দেখেন। আর আমাদের যে সাকার মাছটা আছে, এই সাকার মাছটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এখন শুধু পানি ভরার পালা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।